Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. Priyanka Avyaan ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর দেখো, সকাল সকাল উঠেই তূর্যকে রেডি করে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে ওর টিফিন করে দিয়ে, আজকে ওকে টিফিনে ম্যাগি দিয়েছিলাম করে। তো তূর্জ স্কুল চলে যাওয়ার পর ওর পাপা যেরকম একটু পর মানে তূর্জ স্কুলে যাওয়ার কিছুক্ষণ বাদে ওর পাপা চলে যায়। আর আজকে তূর্জ স্কুলে না Doctor ডে সেলিব্রেট হবে, তো সেই জন্য হোয়াইট শার্ট নিয়ে যেতে বলেছে। তো ব্যাগে করে হোয়াইট শার্ট ভরে দিয়েছি আর ডক্টরের মতন সেজে যেতে বলেছে, মানে হ্যাঁ আর কি ফুল প্যান্ট মানে ট্রাউজার আর শার্ট পরে যেতে বলেছে। আর যদি ওদের মাপের শার্ট থাকে তো দিয়ে দিতে বলেছে, আর ওদের মাপের যদি শার্ট না থাকে হোয়াইট শার্ট তো বড়োদেরটাও আর কি দিয়ে দিতে বলেছে, তাহলে অ্যাফ্রন করে আর কি পরাবে ওদের। আর কি ওদের স্কুলে একটা ভালো কী বলতো সমস্ত আর কি মানে অনুষ্ঠান আর কি সেলিব্রেট করে, এটা বেশ ভালো লাগে আর কি। বাচ্চাদের মধ্যে আর কি এগুলো আর কি ভিতরে ঢোকায় যে এইটা হচ্ছে এই ডে, মানে Father's Day, Mother's Day, Doctors Day, সমস্ত কিছু কিন্তু সেলিব্রেট হয় ওদের স্কুলে। তো সকাল সকাল উঠে ওরা তো দুজন চলেই গেছে। তো তারপরে আমি কিন্তু এখানে বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর আমি তো ফ্রেশ হয়েই নিয়েছি, আমি উঠেই আগে ফ্রেশ হয়ে তারপরে তূর্যকে ডাকি, তারপরে তূর্যকে ওঠাই। তো এখানে একটু বিছানা গোছাতে গোছাতে গান শুনছি, কারণ গান শুনতে সকাল সকাল বেশ ভালোই লাগে। তো এই আগেকার দিনের যে নাইনটিজের গানগুলো আছে ওগুলোই আমার শুনতে ভালো লাগে, ওগুলো শুনতে শুনতে কাজ করতে ভীষণ ভালো লাগে। তো ওগুলো শুনতে শুনতে এখানে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো তোমরা কারা এরকম আমার মতন গান শুনতে শুনতে কাজ করো আমাকে কিন্তু কমেন্টসে জানিও, আমার ভীষণ ভালো লাগে গান শুনতে শুনতে কাজ করতে, কাজটাও মনে হয় তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো আজকে সারাটা দিন কীভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুব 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 ভালো লাগবে। তো তোমরা সাথে থাকো আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বিছানা গোছানো কমপ্লিট। আর অনেক দিন বাদে কিন্তু এই চাদরটা পেতেছি। এখন তো কদিন বৃষ্টি বৃষ্টি হচ্ছে বলে দোহার গায়ে দিতে লাগছে না, কারণ এসি চলছে না। ভাবছিলাম তুলে দেবো, আবার ভাবলাম যে না, আর কয়দিন পর আবার বৃষ্টি বৃষ্টির ওয়েদারটা কেটে গেলে কিন্তু আবার মানে গরম পড়বে, তখন এসি চালাতেই হবে, আবার বার করতে হবে, এর জন্য ঝামেলা। তার থেকে মানে দোহার বিছানাই থাক, দেখতে খারাপ লাগ আর ভালো লাগ, বিছানাটা আর কি নিট অ্যান্ড ক্লিন থাকে ওগুলো ভিতরে ঢুকিয়ে দিলে, কিন্তু বারবার মানে ঢোকানো বার করা বার করা আবার খুব ঝামেলা। তো সেই জন্য ওই বিছানার উপরেই রেখে দিয়েছি। আর আমি কিন্তু নিচে চলে এসেছি এখানে চা করতে, এখন সবার জন্য চা করব। আর আমাদের চা এখানে নিয়ে নিয়েছি। আর ভাই না চিনি বেশি খায়, তো ভাইয়ের জন্য আবার পরে চিনি দিয়ে রেখে দিই। আমি তো একদমই চিনি মানে না হলেও আমার চলে, আর খেলে একদম সামান্য পরিমাণ। আর তূর্যকে না আমি কোনো কিছুতেই ওর কোনো খাবারে আমি চিনি অ্যাড করি না, কারণ চিনি খাওয়া খুব একটা ভালো না। তো আমার মতনই এখন আমার শাশুড়ি মার তারপরে শ্বশুরমশাই সবারই, মানে মা বাবা দুজনেই এখন আমার মতনই চিনি কম খাওয়া শিখে গেছে। আগে ওরা খুব চায়ে মিষ্টি খেত, মানে আমার বিয়ের আগে। বিয়ের পর পর প্রথম এসে আমি না চা খেতে পারতাম না, এত মিষ্টি হতো না ওদের চায়ে, মানে একদমই খেতে পারতাম না, মনে হতো কি পুরো শরবত। আমি চুপচাপ বসে থাকতাম তখন, মানে না খেয়ে, মানে চা আর কি খেতামই না। তারপরে আস্তে আস্তে আমি যখন আর কি নিজে যখন চা করতাম তখন তো খেতে পারতাম, তখন কিছু তো বলতে পারতাম না। তো তারপরে এখন তো আমি চায়ে মিষ্টি কম দিয়েই সবসময় চা করি। মা বাবার খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, ভাইও খেয়ে নেয় কোনো সময়, আর কোনো সময় যদি পরে খায় তখন আমি আবার একটু চিনি দিয়ে রাখি ওর জন্য, কারণ ও চিনি দিয়ে খেতে ভালোবাসে। তো ও তো পরে আবার একটু গরম করে আবার ওকে দিয়ে দিই। তো এখানে হচ্ছে আমি, আমার শাশুড়ি মা, শিবানী কাকিমা চা খাবো, তাই জন্য তিনজনের চা নিয়ে বসে পড়লাম। আর বাবা বলল পরে খাবে, তো রেখে দিলাম, তাই জন্য পরে গরম করে দিয়ে দেবো। আর ভাই তো এখনও ওঠেনি, উঠলে ওকে গরম করে চা দিয়ে দেবো। তো আমরা এখন তিনজন গল্প করবো আর চা খাবো।
সকালবেলার ব্রেকফাস্ট করব হচ্ছে ডিম পাউরুটি টোস্ট। তো তার জন্য হচ্ছে এখানে পাউরুটি নিয়ে নিয়েছি, আর এখানে ডিমও নিয়ে নিয়েছি, আরও দুটো ডিম আছে, চারটে ডিম দিয়ে করবো, আরও দুটো ডিম ফ্রিজ থেকে বার করতে হবে। তো চলো এখন ফটাফট টোস্ট বানিয়ে নিই। আর আজকের ওয়েদার তো মানে পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সারাক্ষণই মেঘ আর ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে, কিন্তু বৃষ্টি হওয়া সত্ত্বেও কিন্তু গরমটা ঠিক মতন কমছে না। চলো আর কথা না বাড়িয়ে ফটাফট ব্রেকফাস্টটা করে নিই, আবার একটু পরে তূর্জ চলে আসবে। তো চলো,
পাউরুটিটাকে আমি এরকম শুকনো কড়াইয়ে সেঁকে নিচ্ছি, ছাঁকনি দিয়ে না সেঁকে এভাবেও ছেঁকে নিচ্ছি, বেশ ভালোই কিন্তু সেঁকা হয়ে গেছে।
পাউরুটি সেঁকা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, চলো এবার ভেজে নিই। আমার কিন্তু টোস্ট কমপ্লিট, এই যে এইভাবে করে নিয়েছি। আজকে তুর্যর জন্য খাঁটি গরুর দুধ আনা হয়েছে। দেখো দুধটা কিন্তু বেশ ভালোই সর পড়েছে গরুর দুধ হিসাবে। গরুর দুধ তো খুব পাতলা হয়, তো গরুর দুধ হিসাবে কিন্তু বেশ ভালোই সর পড়েছে। তো আজকের থেকে তুর্যকে একদম খাঁটি গরুর দুধই খাওয়াবো। এই কাটালি কলাগুলো না একদম নষ্ট হয়ে যাচ্ছিলো, মানে চোকলাগুলো একদম পুরো কালো কালো হয়ে যাচ্ছিলো। তো এইগুলোর একটা ব্যবস্থা করবো এখন। আমি একটু বেসন দিয়ে দিচ্ছি কলাটার মধ্যে, বড়া টাইপের করবো আর কি।
সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ভালো করে মাখবো। আর এতে কিন্তু জল ইউজ করব না, যদি মানে মেখে আঠা আঠা না হয় তো আমি হচ্ছে এর মধ্যে একটুখানি দুধ দিয়ে দেবো। হয়ে গেছে, এর সাথে আমি একটু চালের গুঁড়ো অ্যাড করছি, তাহলে একটু কচমচে ভাব আসবে।
দেবো?
না দিতে হবে, দাও।
সুজি দেবো?
আর একটু সুজিও অ্যাড করব, তাহলে বেশ ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাবটা আসবে। ব্যাস, এবার ভালো করে মেখে তারপরে ভেজে নেব। তো এখানে কিন্তু তেল গরম হয়ে গেছে, এই যে দেখো।
সেম তালের বড়ার মতনই সমস্ত কিছুই দিয়েছি, শুধু তালটা ছিল না আর নারকেলটা ছিল না, যেগুলো তালের বড়াতে ইউজ হয়। এই কলা ইউজ হয়, কিন্তু কলা দিয়ে দিয়েছি। কলাগুলো পেকে যাচ্ছিলো, পেকে বলতে একদমই মানে কাঁটালি কলার কী বলতো একটাই দোষ, ভিতরটা ভালো থাকে, বাইরেটা পুরো চোকলাটা কালো হয়ে যায়, দেখতে কি বিচ্ছিরি লাগে। তো ভিতরটা কিন্তু ভালোই ছিল, তোমরা তো দেখলেই। তো আমার কিন্তু এখানে কলার বড়া রেডি। এইবার যাবো তূর্যকে আনতে।
এখন যাচ্ছি তূর্যকে আনতে। একদম লেবুর রস সমস্ত কিছু করে নিয়েছি, কলাও নিয়ে নিয়েছি। রসটা হচ্ছে টোটোতে বসিয়ে খাইয়ে দেবো ওকে, আর কলাটাও তাই খাইয়ে তারপরে নিয়ে আসবো। তো এখন যাচ্ছি এই জন্য তূর্যকে আনতে। ওর স্কুল ছুটি, ওর স্কুল ছুটি টাইম হয়ে গেছে, এখনও বাস আউট তো বলেনি, হোয়াটসঅ্যাপে ওদের মেসেজ করে দেয় বাস আন্টি।
তো আমার সাথে কিন্তু আমার মাও গেছে তূর্যকে আনতে। মা বেশিরভাগ মাই যায় আনতে, আর আজকে আমি গেছি ওখান থেকে তূর্যকে নিয়ে না, মানে একটা টেলারের দোকানে যাব, সেখানে আমার ব্লাউজ বানাতে দেওয়া আছে। তো আমাদের সামনে বিয়ে বাড়ি আছে, তো ওই মা যে আমাকে জামাই ষষ্ঠীতে যে শাড়িটা দিয়েছে না অর্গেনজা, ওইটারই ব্লাউজ বানাতে দিয়েছি, ওই ব্লাউজটাই আর কি টেলারের ওখান থেকে আনতে যাব। এখন দেখো বাস থেকে নেমে আন্টিকে টাটা করছে, বাস আন্টিকে। তো এই যে এরকমই ড্রেস পরে পাঠিয়েছিলাম, ওই ট্রাউজার আর শার্টটা, আর তার উপরে হোয়াইট শার্ট দিয়ে দিয়েছিলাম, ওরা অ্যাফ্রনের মতন পরিয়ে দিয়েছে। ওর একটু বড় হচ্ছিলো, আমার একটা হোয়াইট শার্ট দিয়ে দিয়েছি। আর ওর হোয়াইট শার্ট আছে কিন্তু একদম নতুন, তো ওটা বিয়ে বাড়িতে পরাবো বলে আর কি পাঠাইনি, কারণ কি বলতো ও তো এটা ওটা ফেলে দেবে যদি শার্টটা পুরো নষ্ট করে দেয়, তো সেই জন্য।
তো তূর্যকে কিন্তু নিয়ে নিয়েছি আমরা, আর নিয়ে যাচ্ছি হচ্ছে টেলারের দোকানে। আর হ্যাঁ, তো ভাবলাম যে আবার বাড়ি যাব, তূর্যকে রাখবো, তার থেকে বেশিক্ষণ তো আর লাগবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আর কি নিয়ে নেবো। ব্লাউজটা রেডি আছে। আর আমাদের কিন্তু সামনে বিয়ে আছে, আমাদের পাশে, তার পাশের বাড়িতে। তো মানে আমাদের খুড়তুতো কাকা শ্বশুর, মানে তরুণের মানে খুড়তুতো কাকার মেয়ের বিয়ে। তো সেই জন্য ভাবছি যে মার দেওয়া ওই অর্গেনজা শাড়িটাই আর কি পরবো বিয়ের দিন রাত্রিবেলা। তো এই যে দেখো তূর্জ আবার টুপি পরেছে, <laughs> টুপি পরে মানে স্কুল থেকে আসলে এনার্জি লেভেল একদম ডাউন হয়ে থাকে। আর আজকে স্কুল ড্রেসের মধ্যে মানে হয় টয়লেট করে ফেলেছে, সেজন্য স্কুল ড্রেস খুলিয়ে আরেকটা ড্রেস তো দিয়ে দিই, দু সেট আরও ড্রেস দিয়ে দিই, সেই ড্রেসই আর কি পরিয়ে দিয়েছে তূর্যকে। তো ছুটির পর যেই আমাকে দেখেছে খুব আনন্দ, কারণ আমি তো সচরাচর ওকে আনতে যাই না, মাই যায়, তো আমাকে দেখে না ভীষণ আনন্দ পেয়েছে আজকে। তো আমার ব্লাউজ কিন্তু একদম রেডি ছিল, আর আসার সাথে সাথেই পেয়ে গেছি। এই যে আমার ব্লাউজ হাতে পেয়ে গেছি। আর মা দুটো শাড়ির আবার ব্লাউজ বানাতে দিচ্ছে, তো মা এখন মাপ দিচ্ছে তাই জন্য এখানে। আর তোমাদের আগেই বললাম যে তূর্যর স্কুলে আজকে Doctor ডে সেলিব্রেট হবে। তো দেখো তূর্যর স্কুলের ম্যাম কিন্তু হোয়াটসঅ্যাপে যে গার্জিয়ানদের সমস্ত কিছু প্রোগ্রামের ফটো পাঠিয়ে দেয়, ভিডিও, তো আজকেও কিন্তু সেরকমই পাঠিয়ে দিয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এই দেখো তূর্য Doctor সেজেছে, আর মানে অ্যাপ্রনটা পরাতে বেশ ভালোই লাগছে, আর সব বাচ্চাগুলোকেই কিন্তু ভীষণ কিউট লাগছে, ভীষণ ভালো লাগছে। আর তূর্য দেখো টেলিস্কোপ দিয়ে পেশেন্ট দেখছে, কি মন দিয়ে পেশেন্ট দেখছে, Doctor বাবু হয়ে গেছে। এখানে সব বাচ্চারাই আছে, তো সবাইকেই কিন্তু ভীষণ মানিয়েছে আর সবাইকেই ভীষণ ভালো লাগছিল। তো সবাই খুব ভালো থাক, সুস্থ থাক, এটাই আর কি বলি। সব বাচ্চারাই ভালো থাকলে মাদের শান্তি, তাই না বলো? তো চলো, মানে খুব ভালো লাগলো ওদের এই ডক্টরস ডে সেলিব্রেট দেখে, আমার তো ভীষণ ভালো লাগলো। তো এখন আবার অনেকক্ষণ বাদে তোমাদের সাথে দেখা, এখন কিন্তু মানে সন্ধে হয়ে গেছে। সন্ধ্যাবেলা এখন আবার মা, আমি আর তূর্য যাচ্ছি হচ্ছে smartbazaar এ। তো smartbazaar এ যাওয়ার একটাই কারণ যে তূর্যর যে ওয়াটার বোতলটা ইউজ করতো না মিল্টনের, ওটা কিন্তু ভালো কোম্পানিরই, মিল্টনের। তো ওই ওয়াটার বোতলটা না গন্ধ হয়ে যাচ্ছে, যতই পরিষ্কার করছি, লেবু দিয়ে পরিষ্কার করছি, গরম জল দিয়ে পরিষ্কার করছি, তাও জল ভরে যখন স্কুলে নিয়ে যাচ্ছে গন্ধ হয়ে যাচ্ছে। তো ম্যাম হচ্ছে রিপোর্ট করেছে যে এই ওয়াটার বোতলে আর কি দিতে না, কারণ এই ওয়াটার বোতলটাতেই গন্ধ হয়ে যাচ্ছে। প্রথমে ওরা ভেবেছিল আমরা ওয়াশ করি না হয়তো সেজন্য, কিন্তু প্রতিদিন ওয়াশ করি, তারপরে ভাবলাম যে লেবু দিয়ে ওয়াশ করি, তো দেখি গন্ধটা যায় নাকি, কিছুতেই তাও গন্ধ যাচ্ছে না জানো। এই রাত্রিবেলা ওয়াশ করে রাখলাম, পরের দিন সকালে আমি গন্ধ শুকে দেখছি গন্ধ হয়ে যাচ্ছে। ওই হয়তো প্লাস্টিকের কিছু খারাপ ব্যাপার আছে, জানি না আমি। তো ওইটা কিন্তু মিল্টনেরই ছিল, তা সত্ত্বেও এরকম হয়েছে কেন জানি না। তো সেই জন্য এখন ভাবছি যে আর ভিতরে প্লাস্টিকের কিছু আর কি নেব না, ওয়াটার বোতল ভিতরে স্টিল ভরা থাকে না, মানে স্টিল ভরা বলছি দুধ, আমিও কী সব বলছি, মানে ভিতরে যে স্টিল স্টিল থাকে ওরকমই ওয়াটার বোতল খুঁজে আর কি ওর জন্য নেব। তাহলে আর কি প্লাস্টিকে এমনিই তো গন্ধ হয়ে যায়, স্টিলে অতটা হবে না। রোজেরটা রোজ ওইটাও পরিষ্কার করতাম, এটা আর কি স্টিলটা পরিষ্কার করলে দেখবে গন্ধ থাকে না। তো সেই জন্য আর কি স্টিলের ওয়াটার বোতল নেওয়ার ইচ্ছা আছে, তো চলে এসেছি। আর এখানে তো তূর্জ পাগল হয়ে যাচ্ছে, কি ছেড়ে কি নেবে মানে বুঝতে পারছে না, সমস্ত কিছুই ওর পছন্দ, এটা নেবো ওটা নেবো। টিফিন বক্সগুলোকে নিয়ে তো পড়েছে, ওয়াটার বোতল এটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে এটা। আর এমনিও খুব মলে আসতে ভালোবাসে, আর সেটা যদি হয় এরকম smartbazaar, আমরা তো smartbazaar এ এসেছি তোমরা দেখলে, মানে smartbazaar এ তো সমস্ত কিছু জামা কাপড় থেকে শুরু করে খেলনা থেকে শুরু করে চকলেট আইসক্রিম সমস্ত কিছু পাওয়া যায়। আর ট্রেন্ডস, প্যান্টালুন্স, ম্যাক্স এগুলোতে তো শুধু জামা কাপড়ই পাওয়া যায়। সেই জন্য না ও smartbazaar আসতে বেশি পছন্দ করে ম্যাক্স ট্রেন্ডসের থেকে। তো smartbazaar আসাতে ওর যে কী আনন্দ, ফ্ল্যাক্স নিয়ে কোনটা নেবে বুঝতে পারছে না। তো এইটা প্রথমে ভেবেছিলাম নেবো, তো ভাবলাম এটা একদমই ছোটোদের আর ভিতরটা আবার সেই প্লাস্টিকের হয়ে যাচ্ছে, এই জন্য আর নিলাম না। মানে ভিতরটা আমি স্টিল খুঁজছি, তো খুঁজে খুঁজে কিন্তু আমি পেয়েছি। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর টিফিন বক্স ছিল, কিন্তু কি বলতো এই যে এই গাড়ি হলুদ ইয়েলো যে ইয়েলো টিফিন বক্সটা, এটার মধ্যে গাড়ি আঁকা, এটা তুর্যর খুব পছন্দ ছিল, বলছিল এটা নেবে। তা আমি ভাবলাম কি এত বড় টিফিন বক্স দিয়ে কি করবে, নেয় তো একটুখানি টিফিন, তো এটা মানে একটু বড় হলে এটা কিনে দেবো। এটা এটা এখন খুলতেও পারবে না ও, কারণ চারিদিকে ক্লিপ সিস্টেম, মানে এয়ারটাইট, মানে পুরোটা খুলতে পারবে না। এখন ওকে ইজি টিফিন বক্স দিতে হবে যেটা ও খুলতে পারে। যদিও ওখানে স্কুলে ন্যানি থাকে, সেই মানে আন্টিদেরই আন্টিরাই খুলে দেয় ওকে, তো তবুও ভাবলাম যে একটু বড় হোক তারপরে নেবো, বেকার এখন নিয়ে সেই তো ঘরেই রেখে দিতে হবে, নিয়ে লাভ নেই, তো সেই জন্য নিইনি। আর ও এইদিকে বলছে ও সবই নেবে, মানে পুরো পাগল হয়ে যাচ্ছে জানো না। প্রথমে আমি এই ওয়াটার বোতলটা চুজ করেছিলাম, এটার ভিতরেও কিন্তু স্টিল আছে। তো তারপরে না এটাই নিয়ে নেবো একদম ফাইনাল হয়ে গেছিলো, কালারটা এত ভালো লাগছিলো এক কালার। তো তারপরে ওই দিকে আবার ওরকম মানে কার্টুন বলতে ওই স্পাইডে স্পাইডারম্যান এইসব আঁকা দেখলাম ওয়াটার বোতল, ওটার ভিতরেও না স্টিল রয়েছে। তো লাস্টে এইটা রেখে ওইটাই নিলাম।
আমি কিন্তু বাড়ি চলে এসেছি, আমি আর তূর্জ। তো চলে আসলাম ডাইরেক্ট টোটো করে, আর মা নেমে গেল। তো এই যে তুর্যর জন্য এই বোতলটা কিনেছি, ওয়াটার বোতলটা, ভিতরে না স্টিল ভরা আছে এই যে, আর সামনেটাও ভীষণ সুন্দর দেখো।
ভীষণ সুন্দর স্পাইডারম্যান, হ্যাঁ স্পাইডারম্যানই তো মনে হয়, আমি এত সব জানি না এগুলো কি কি, তো মনে তো হচ্ছে স্পাইডারম্যান। বোতলটা ভীষণ সুন্দর, আর ভিতরে স্টিল ভরা রয়েছে। আর সব থেকে বড় কথা কি বলতো, এরকম সুইচ দিলে, এই যে এরকম এরকম সুইচ দিলে এখানটা প্রেস করলে এরকম খুলে যাবে। আর দাঁড়াও ব্যাক ক্যামেরা ভালো করে দেখাই। একটা টিফিন বক্স কিনেছি, এই যে এরকম মিকি মাউস, মিকি মাউস লেখা এই যে।
তাড়াতাড়ি চল। আমি যখন বললাম ফোন নিবি, তুই বললি কি না নেবো না।
তো এটার সাথে এই ওয়াটার বোতলটা ভালো ম্যাচ করবে। ওর অত বড় না, যেই টিফিন বক্সটা দিতাম এত বড়টা ওর দরকারও পড়তো না, এত বড়টা ওর দরকারে লাগে না। নেয় তো বিস্কুট, কেক, ম্যাগি নিলে একটুখানি, চাউমিন নিলে একটুখানি, তো ওর অত বড় বক্সটা না বেকার অনেকটা ঢক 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 করে, তাই জন্য এটা ছোট দেখলাম একটা, তো এই ছোট বক্সটা নিয়ে নিলাম।
তাড়াতাড়ি চল।
তাতাই ওর পিছনে লেগেছে এখন, এই যে
আমি এবার ধরবো, হাত ধরবো, আমি এবার হাত ধরবো, চল তাড়াতাড়ি। ঠিক।
তাতাই রাগাচ্ছে আর জ্যাঠাই বলছে রাগাচ্ছিস কেন। তো এই যে এইটা হচ্ছে বক্স, আর ইজিলি খোলা যাবে, এই যে একদম। একটা কাঁটা চামচ দেওয়া রয়েছে।
টিফিন বক্সটা কিন্তু আমার মা কিনে দিয়েছে, মানে তূর্য দিদান তুর্যকে কিনে দিয়েছে। আর ওয়াটার বোতলটা হচ্ছে আমি কিনে দিয়েছি তুর্যকে। তো বোতলের সাথে কিন্তু বক্সটা, টিফিন বক্সটা ভালোই ম্যাচিং হয়েছে। আর ওয়াটার বোতলের সিস্টেমটা ভীষণই ভালো। আর সবথেকে ভালো ব্যাপার হচ্ছে ভিতরে স্টিল আছে, জল গন্ধ হবে না, বাজে গন্ধ ছাড়বে না। তো এটা একটা ভালো লক্ষ্য, মানে ভালো একটা বোতলের সব থেকে ভালো এটাই আমার লেগেছে। প্রথমে এক কালারেরটা নিচ্ছিলাম, তার থেকে এটা সিস্টেমটা ভালো। আর তুর্যর না জল খেতেও সুবিধা হচ্ছে, আগে জল দিলে মানে জলই খেত না ওইটাতে, মানে অসুবিধা হতো, ঠিক মতন খেতে পারতো না। আর এটাতে না জল পুরো ভালো করে খাচ্ছে এখন, অর্ধেকেরও বেশি জল আর কি কম থাকে। ওইটাতে একটু নিচে নিচে পড়তো, কিন্তু ওটা কিন্তু খুব ভালো কোম্পানি ছিল, মিল্টনের ছিল, ভালো কোম্পানি ছিল, হয়তো ওর অসুবিধা হতো। তো যাই হোক, এটাতে এখন গন্ধ হবে না ওর এই ওয়াটার বোতলে, এটাই আমার শান্তি। আর এসে হচ্ছে আমি ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে আর কি এখানে বাসন ছিল, অনেক কটা বাসন ছিল। তো ভাবলাম যে আমি এখানে বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে দিই, তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি সমস্ত কিছু হয়ে যাবে। প্রচুর বাসন ছিল, প্রচুর বাসন। আসলে দুপুরের বাসনটা না আমাদের আর মাজা হয়নি, তো ভেবেছিলাম সন্ধ্যাবেলা মাজবো, তো সন্ধ্যাবেলা তো চলে গেছিলাম, তো সেই জন্য এসে এখানে আরও বাসন তারপরে জমেছে, তো এখানে এসে মেজে দিয়েছি। আর ফটাফট মেজে নিয়েছি, হয়েও গেছে।
তো আজকে সারাটা দিন কীভাবে কাটালাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আর তুর্যর পাশে থেকো। তোমাদের সাপোর্টের একান্ত প্রয়োজন আমার। তোমাদের তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি বেশি দূর এগোতেও পারবো না। আর এত কষ্ট করে ভিডিও করি, তোমাদের সাপোর্টের তো একান্ত প্রয়োজন। আর তোমরা জানি খুব ভালোবাসো, ভালো ভালো কমেন্টস করো, তোমাদের কমেন্টস পেলে আমার মনটা ভরে যায়। তো তোমরা সাথে থেকো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। গুড নাইট আর টাটা। আর তুর্যর এখানে দুধ জাল হচ্ছে।